হ্যালো বন্ধুরা, BP job solution এ আবার একটি ফ্রি জেনুইন যাচাই করা job নিয়ে চলে এসেছি, ক্ষুদিরাম hospital job রিক্রুটমেন্ট। তো এই কাজটি করার জন্য এখানে কারা কারা আবেদন করতে পারবে, এজ লিমিট কত বলা হয়েছে, এখানে টোটাল ভ্যাকেন্সি কটা থাকছে, এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, এক্সপিরিয়েন্স কী থাকছে, ডিউটি টাইম কতক্ষণ থাকছে, কী কী ফেসিলিটি থাকছে, স্যালারি কত থাকছে, কী কী job পোস্ট অর্থাৎ কী কী কাজের ডিপার্টমেন্ট রয়েছে, ডকুমেন্টস কী লাগছে, এই কাজটি করার জন্য তোমরা কীভাবে আবেদন করবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তার আগে এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ফ্রি আপডেট job পেতে। ক্ষুদিরাম hospital job vacancy দু হাজার চব্বিশ। তো এই কাজটি করার জন্য এখানে টোটাল ভ্যাকেন্সি আছে তিরিশটি, অর্থাৎ তিরিশটির মতন তোমাদের এখানে কর্মী নিয়োগ করা হবে। এবং জেন্ডার অর্থাৎ এখানে কারা কারা আবেদন করতে পারবে, male and female both can apply, অর্থাৎ ছেলে ও মেয়ে উভয়ই এখানে আবেদন করতে পারো। এজ লিমিট বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছর এবং মেয়েদের ক্ষেত্রে আঠেরো থেকে চৌত্রিশ বছর। এই বয়সের মধ্যে হলে তবেই তোমরা এখানে আবেদন করবেন। এই কাজটি করার জন্য তোমাদের কাছ থেকে কোনো রকম টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে টেন পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন পাস, এই সমস্ত যোগ্যতায় তোমরা কাজটি করতে পারবে, অর্থাৎ টেন পাস থেকে গ্র্যাজুয়েশন পাস হলেই তোমরা আবেদন করতে পারবে। এক্সপিরিয়েন্স বলা হয়েছে fresher and experience both can apply, অর্থাৎ যাদের কোনো রকম কাজের অভিজ্ঞতা নেই তারাও এখানে আবেদন করতে পারো, যাদের কাজের অভিজ্ঞতা আছে তারাও এখানে আবেদন করতে পারো। ডিউটি টাইম থাকছে আট ঘন্টা তোমাদের ডিউটি করতে হবে, তার সাথে তিরিশ মিনিট ব্রেক টাইম দেওয়া হবে। ফেসিলিটি থাকছে পিএ, পিএসআই এবং বোনাস অ্যাভেলেবেল, অর্থাৎ স্যালারির সাথে সাথেই তোমরা পিএ পিএসআই পেয়ে যাচ্ছ, তার সাথে তোমরা বোনাসও পেয়ে যাচ্ছ এবং হাসপাতালের তরফ থেকে তোমাদের রুম ফ্রিতে দেওয়া হবে এবং খাওয়ার জন্য ক্যান্টিনের ব্যবস্থা আছে, সেখান থেকে তোমরা অল্প খরচে খাবার খেয়ে নিতে পারো। এবং এটা ফুল টাইম পার্মানেন্ট job, অর্থাৎ এই জবটি তোমাদের পার্মানেন্টলিভাবেই হবে। এবং স্যালারি থাকছে তেরো হাজার পাঁচশো টাকা থেকে পনেরো হাজার টাকা পাঁচশো পার মান্থ বা প্রতি মাসে, অর্থাৎ তেরো হাজার পাঁচশো থেকে পনেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের স্যালারি থাকছে। বিভিন্ন কাজের ডিপার্টমেন্টে পোস্ট অনুযায়ী তোমাদের স্যালারি নির্ভর করবে। job পোস্ট থাকছে সিকিউরিটি গার্ড এবং হাউসকিপিং, এই সমস্ত পোস্টে তোমাদের কাজ করতে হবে। তোমরা যে কোনো একটি পোস্টে কাজ সিলেক্ট করে আবেদন করে নেবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। ডকুমেন্টস লাগছে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের ডিটেলস এবং পাসপোর্ট সাইজ ফটো এবং এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমরা যাবে।
এবং সিলেকশান প্রসেস অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। আবেদন পদ্ধতি অর্থাৎ এই কাজটির জন্য তোমরা কীভাবে আবেদন করবে অনলাইন, অর্থাৎ আমার ভিডিও ডিসক্রিপশনে অ্যাপ্লাইয়ের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ফর্মটি পূরণ করে নেবে এবং কিছুদিনের মধ্যে তোমাদের কল করে জানিয়ে দেওয়া হবে ইন্টারভিউয়ের ডেট এবং কিভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবে তা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের ফুল নেমটা দিতে হবে, অর্থাৎ তোমাদের নিজেদের নামটা দেবে। তারপর তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান অর্থাৎ টেন পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন পাস, তোমরা যেটিতে পড়েছো তো সেইটি এখানে সিলেকশান করবে এবং নাম অফ ওয়ান ডিস্ট্রিক্ট অর্থাৎ তোমাদের ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবে এবং ইমেল অ্যাড্রেসটা দেবে এবং এনি এক্সপিরিয়েন্স অর্থাৎ তোমরা এর আগে কোনো কাজের অভিজ্ঞতা আছে নাকি এবং যাদের নেই তারা নো দেবে এবং যাদের আছে ইয়েস দেবে। কন্ট্যাক্ট নাম্বার দেবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের কন্ট্যাক্ট নাম্বারটা দেবে এখানে এবং হাইটটা দেবে, দিয়ে তোমরা সাবমিট করে দেবে। কিছুদিনের মধ্যে তোমাদের ডেকে নেওয়া হবে।
Audio Jungle.